অর্পণ একটি সুযোগ পেয়েছিল তার কেরিয়ারের সবচেয়ে বড় প্রকল্পে কাজ করার। একটি নির্জন পাহাড়ের চূড়ায় অবস্থিত শতাব্দী প্রাচীন জাহ্নবী ভিলাকে একটি বিলাসবহুল রিসোর্টে রূপান্তরিত করার দায়িত্ব পড়েছিল তার উপর। ভিলাটি নকশা করা হয়েছিল এক ব্রিটিশ নীলকণ্ঠ প্লান্টার দ্বারা, যার পরিবার রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছিল 1947 সালে। স্থানীয়রা ভিলাটিকে অভিশপ্ত বলে বিশ্বাস করত। কিন্তু অর্পণ যুক্তিবাদী মানুষ। সে ভূত, প্রেত, অন্ধবিশ্বাসে বিশ্বাস করে না। সে শুধু তার কাজটিকে বিশ্বাস করে। কিন্তু জাহ্নবী ভিলায় পা রাখার পর থেকেই সে টের পেতে শুরু করে, এখানে কিছু একেবারেই স্বাভাবিক নয়। আর সে যে নিজের চোখ কানকেই বিশ্বাস করতে পারছে না, সেটাই তাকে ধীরে ধীরে গ্রাস করে চলেছে। ভিলার বিশাল লোহার গেটটি ঠেলে খুলতে গিয়ে অর্পণের হাত ব্যথা হয়ে গেল। গেটের কড়াটি এমন শব্দ করল যেন বহু বছর পর কেউ তার ঘুম ভাঙাচ্ছে। জঙ্গল ঘেরা সর্পিল পথ ধরে হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল কেউ যেন তাকে পাহাড়ের ছায়া থেকে চুপচাপ দেখছে। সূর্য তখন রক্তাক্ত কমলার মতো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আলো যত কমছে তত যেন অন্ধকারের দাঁত বেরিয়ে আসছে। অর্পণ জাহ্নবী ভিলার সামনে এসে দাঁড়াল। দূর থেকে দেখলে ভিলাটি রাজকীয়, কিন্তু কাছ থেকে তার দেয়ালে ছোপ ছোপ ছায়া লেগে আছে। জানালাগুলো যেন দুঃখে মুখ ভার করে তাকিয়ে আছে। আশেপাশে অদ্ভুত নীরবতা। কখনো শুধু পাহাড়ি বাতাস শিস দেয়, আর দূরে কোথাও শেয়াল চিৎকার করে ওঠে, যেন কাউকে সতর্ক করে দিচ্ছে, ফিরে যাও। সে গভীর শ্বাস নিল। দরজার পুরনো লকটা খুলতেই কড়কড় শব্দে দেয়াল কেঁপে উঠল। ভিতরে ঢুকতেই তাকে আঘাত করল পুরনো ধুলোর গন্ধ, চারদিকে জমে থাকা সময়ের স্তর। বিস্তৃত হলঘরে সারি সারি ফার্নিচার দাঁড়িয়ে আছে, সাদা চাদরে ঢাকা, যেন লাশের উপর কাফনের মতো। অর্পণ টর্চ জ্বালাতে গেল, ঠিক তখনই ঠক ঠক ঠক, উপরতলার করিডরে স্পষ্ট পায়ের শব্দ। তার বুক ধক করে উঠল। কেউ যেন ভারী বুট পরে হাঁটছে, ধীরে ধীরে, ইচ্ছে করেই। সে গলা শুকিয়ে যাওয়া কণ্ঠে বলল, কেউ আছেন? সাড়া নেই, শুধু নিঃশব্দতার মুখে ঝরে পড়া বাতাসের হাসি। অর্পণ নিজেকে বোঝালো, পুরনো বাড়ি, কাঠের ফ্লোর, এরকম শব্দ হবেই। তবুও কোথায় যেন সেই শব্দটা অস্বাভাবিক। পায়ের চাপ যেন মানুষের, আর খুবই সচেতনভাবে ঠিক তার মাথার উপরে এসে থেমে গেল। অর্পণ টর্চটা শক্ত করে ধরে দাঁড়িয়ে রইল। শব্দ নেই, কিন্তু তার মনে হচ্ছিল কেউ ঠিক এখনই উপরে দাঁড়িয়ে তাকে দেখছে, অন্ধকারের ভিতর থেকে, নিঃশব্দে, চোখ না পিটিয়ে, অপেক্ষায়।
প্রথম রাতে যা ঘটেছিল, অর্পণ নিজেকে বোঝাতে পেরেছিল মানসিক চাপ, এইটুকুই। কিন্তু দিন যত যেতে লাগল, ভিলা যেন তার নিঃশ্বাসে নিঃশব্দে প্রবেশ করতে লাগল। সারাদিন নকশা, পরিমাপ, হিসাব। তবু যখন সন্ধ্যা নেমে আসে, বাড়ির পুরনো দেয়ালগুলো যেন ফিসফিস করে ওঠে, তুমি এখানে একা নও। প্রথমে খুব ছোট ছোট ঘটনা। অফিসের টেবিলের উপর সুন্দর করে সাজানো কাগজগুলো সকালে দেখা যায় এলোমেলো। কপালের ভাঁজ ফেলে অর্পণ নিজের মনেই বলে, হয়তো রাতেই ভুলে ছুঁয়ে ফেলেছি। কিন্তু সেদিন ভোরে ঘুম থেকে উঠে সে দেখে নিজের হাতের লেখার খাতা নেই টেবিলে, বরং পড়ে আছে সোফার নিচে। পাতাগুলো ছেঁড়া আর ভাঁজ করা। মনে হলো কেউ বিরক্তি নিয়ে ছুঁড়েছে। তার বুকটা আচমকা শূন্য হয়ে গেল। এগুলো কি সত্যি আমি করছি? সে ভয়কে হাসিতে আড়াল করার চেষ্টা করল, কিন্তু সেই হাসি গলায় আটকে গেল যখন সে নিজের ডিজাইনের খসড়াগুলোর উপর লাল কালি দিয়ে লেখা শব্দটা দেখল, চলে যাও। হাতে কাঁপুনি, ঘামে ভিজে যাওয়া আঙুল, গলায় কাঁটা আটকানো। কেউ তার কাগজ ছুঁয়েছে, কেউ তাকে সতর্ক করেছে, কেউ আছে এখানে, একেবারে খুব কাছে। অর্পণ ছুটে বের হল ভিলার প্রতিটি কোণে। খালি রুম, ধুলো জমা সিঁড়ি, চাদরে ঢাকা চেয়ার, কিন্তু কোথাও কেউ না। কেউ যেন ইচ্ছে করেই লুকিয়ে আছে। সে বাইরে বেরিয়ে রক্ষীদের জিজ্ঞেস করল, রাতে তোমরা ভিতরে ঢোকো? রক্ষীরা একসাথে মাথা নেড়ে বলল, না স্যার, রাতে ভিলায় কেউ ঢোকে না, আমরাও ভিতরে পা রাখি না। কেন? অর্পণ প্রশ্ন করতে তারা শুধু হতভম্ব চোখে তাকে তাকিয়ে ধীরে বলল, এই বাড়ি রাতে ঘুমায় না স্যার, যারা ওকে বিরক্ত করে বাড়ি তাদেরকে মনে রাখে। অর্পণের শরীরের লোম খাড়া হয়ে গেল। ভিলার প্রতিটি দেয়াল যেন এখন তাকে দেখছে। কেউ যেন তার নকশায় রাগ করেছে, কেউ তার থাকা পছন্দ করছে না। আর সেই লাল কালির সতর্কবার্তা তার মাথার ভেতর প্রতিধ্বনি তুলতে লাগল, চলে যাও, চলে যাও, চলে যাও।
ভিলা তাকে ধীরে ধীরে গিলে নিচ্ছে, সেটা অর্পণ অনুভব করছিল। তাই সে ভাবল, একজন লোক থাকলে হয়তো ভয়টা কমবে। স্থানীয় এক নম্র স্বভাবের যুবক রহমতকে সে সহকারী হিসেবেই নিল। শান্ত চেহারা, মিষ্টি কথা, কাজের প্রতি দায়বদ্ধতা। অর্পণ একটুখানি স্বস্তি পেল, কিন্তু সেই স্বস্তি বেশিক্ষণ টিকল না। একদিন কাজের ফাঁকে অর্পণ রহমতকে দেখাল এলোমেলো কাগজ আর লাল কালি লেখা। রহমত বিস্মিত চোখে সব দেখল, তারপর বলল, স্যার, আপনার হয়তো বিশ্রাম দরকার। এত বড় দায়িত্ব, মাথায় চাপ পড়ছে। ভুলে আপনি নিজেই করেননি তো? অর্পণের চোখ কেঁপে উঠল। নিজেই? সে কি সত্যিই এমন কিছু করবে? আর মনেই থাকবে না। মাথার ভিতর একটা ছোট্ট কণ্ঠস্বর ফিসফিসিয়ে উঠল, হয়তো তুমি সত্যি এটা করেছ। কিন্তু ঠিক তখনই ঠক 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 আবার সেই পায়ের শব্দ, উপরতলায়। এইবার যেন আরও কাছে, আরও উদ্দেশ্যমূলক, আরও হুমকির মতো। অর্পণ দ্রুত বলল, রহমত, এবার তো শুনলে, এটাই সেই শব্দ। রহমত কান পেতে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের নীরবতা। তারপর খুব শান্তভাবে সে বলল, স্যার, আমি কিছুই শুনছি না, হয়তো বাতাস, এ বাড়ি পুরনো তো। অর্পণের ভেতরে দোলাচল শুরু হল। এ শব্দ কি কেবল তার কানেই ধরা পড়ে? তাহলে কি সত্যি সে একা? তার মগজ প্রশ্ন করতে লাগল, আমি কি শুধু ভয় পাচ্ছি, নাকি ভয়টা আমাকেই বানাচ্ছে? সে অনুভব করল ভিলার করিডরগুলো নীরবে হাসছে তার উপর, দেয়ালের ছায়াগুলো লম্বা হয়ে তার দিকে এগোচ্ছে। রহমত পাশে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু অর্পণ যেন তার থেকে দূরে সরে যাচ্ছে, এক অদৃশ্য খাদে পড়ে। বাড়ির সকল শব্দ থেমে গেল, কিন্তু নীরবতার ভেতরেও সে স্পষ্ট শুনতে পেল অদৃশ্য কারো নিঃশ্বাস, ঠিক তার পাশেই। রাতগুলো এখন অর্পণের জন্য শত্রু। চোখ বন্ধ করলেই মনে হয় অন্ধকারের ভেতর কেউ অপেক্ষা করছে। তার ঘুম হয়ে উঠেছে ভাঙাচোরা, দুঃস্বপ্নের ফেনায় ভর্তি। এক রাতে অথবা ভোরে সে বুঝতেই পারেনি কখন বিছানা ছেড়ে হাঁটতে শুরু করেছে। কিন্তু যখন হুঁশ ফিরল, সে দাঁড়িয়ে আছে ভিলার লাইব্রেরিতে। ধুলো জমা বইয়ের তাক, মাকড়সার জাল মোড়া ঝাড়বাতি আর জানালা ফুঁড়ে ঢোকার মৃত আলো, সব মিলিয়ে রুমটি যেন ভূতের শ্বাস নিচ্ছে। আর তার নিজের হাতে একটি পুরনো মরিচা ধরা চুড়ি, লোহার ঠান্ড ধার হাতের তালুতে লেগে আছে, কিন্তু সে জানে না এটা কিভাবে এলো তার হাতে, কিভাবে সে এখানে এলো, কি করছিল সে। মস্তিষ্ক যেন খালি হয়ে গেছে, কিছু স্মৃতি নেই, কিছু ব্যাখ্যা নেই। ঠিক তখনই দরজার কাছে পদধ্বনি। রহমত ছুটে এসে থমকে গেল। স্যার, আপনি এখানে? আপনার হাতে ওই ছুরি কেন? রহমতের কণ্ঠ কাঁপছিল, চোখে ভয় ছড়িয়ে পড়ছিল। অর্পণ চোরের মতো নিজের হাতের দিকে তাকাল। আমি জানি না। তার গলা শুকিয়ে গেছে, শব্দ উঠে আসছে খুব কষ্টে। রহমত এগিয়ে এলো সাবধানে, যেন সামনে থাকা মানুষটি এখন আর সেই পরিচিত অর্পণ নয়। স্যার, আপনি খুব চাপের মধ্যে আছেন, এভাবে চললে ঠিক হবে না, ডাক্তারের কাছে যাওয়া দরকার। কথাগুলো খুব সাধারণ, খুব যুক্তিসঙ্গত। তবু অর্পণের মনে হল রহমত তাকে বিচার করছে, তাকে সন্দেহ করছে, তাকে ভয় পাচ্ছে। অর্পণ বুঝল, এ বাড়ি শুধু রাতে তাকে হাঁটায় না, তার স্মৃতিগুলো চুরি করে খায়, তার মনকে নিজের করে নিচ্ছে। আর ছুরির ধার এখনও তার আঙুলে ঠান্ডা হয়ে আছে, যেন বলছে, তুমি রাতের বেলা কেবল হাঁটো না, অন্য কিছুও করো যা তুমি মনে রাখো না।
অর্পণ বুঝে গেছে, যদি সবাই ভাবে সে পাগল, তাহলে তার স্বপ্ন, তার ভবিষ্যৎ সব শেষ। তাই সে যুক্তিকে কাঁকড়ে ধরল।
আর বাড়িটিকে নজরে রাখার জন্য লাগিয়ে দিল ছোট ছোট ক্যামেরা প্রতিটি করিডরে, প্রতিটি সিঁড়ির মোড়ে, আর সবচেয়ে বেশি নজর লাইব্রেরি রুমে। সেই রাতে সে ঘুমানোর ভান করল, চোখ আধ খোলা রেখে, মনে ভয় আর সন্দেহের থিতু কুয়াশা। ভোরের দিকে অস্থিরভাবে সে ক্যামেরার ফুটেজ চলাতে লাগল। স্ক্রিনে যা দেখা গেল তা তার বুকের ভেতর বরফের মতো জমে গেল। স্ক্রিনে দেখা গেল সে নিজেই, তার ঘুমন্ত দেহ হঠাৎ নিস্তব্ধ হয়ে চোখ মেলে দিল। কিন্তু সেই চোখ একেবারেই তার না, ফাঁকা, অচেনা, নির্জীব, তবু শিকারীর মতো তীক্ষ্ণ। স্ক্রিনের অর্পণ ধীরে ধীরে উঠে দাঁড়াল, হাঁটতে শুরু করল। কোনো শব্দ নেই, কোনো দ্বিধা নেই, ঠিক যেন পথ জেনে গেছে বহু আগেই। সে সরাসরি গেল লাইব্রেরি রুমে। একটি লুকানো তাক ঠেলে গোপন জায়গা থেকে সেই ছুরি বের করল। তারপর আয়নার সামনে দাঁড়াল এবং হাসল। কিন্তু সেই হাসি মানুষের হাসি নয়, কোনো জিত পাওয়া জানোয়ারের মতো বিকৃত আনন্দ, ভয়ঙ্কর দম্ভে ভরা, যেন আয়নার ভেতরে থাকা প্রতিচ্ছবি সে নিজেকে নয়, অন্য কাউকে দেখে হাসছে। অর্পণ স্ক্রিনের সামনে স্তব্ধ, তার নিঃশ্বাস ভারী, হাত ঠান্ডা। স্ক্রিনের সে আবার বিছানায় ফিরে গেল, ধীরে ধীরে চোখ বন্ধ করল, যেন কিছুই ঘটেনি। অর্পণ তার নিজের মুখ দেখে বিশ্বাস করতে পারছিল না। সে কি সত্যি নিজের ভেতরে আরেকজনকে লুকিয়ে রেখেছে? তার মনে একটাই প্রশ্ন, অতল অন্ধকারের মতো ভয়ঙ্কর, আমি কি ভিলার শিকার, নাকি ভিলা আমার ভিতরের শিকারকে জাগিয়ে তুলেছে? অর্পণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির চোখে চোখ রাখল। ঠান্ডা কাচের ওপারে দাঁড়ানো সেই মানুষটি যেন অচেনা। তার কণ্ঠ ধীরে কেঁপে উঠল, তুমি কে? আয়না কোনো উত্তর দেয় না, কিন্তু সেই নীরবতার মধ্যেই যেন লুকিয়ে থাকে অদৃশ্য কারো হাসি। রাত কেটে ভোর আসে। অর্পণ ঘুম থেকে উঠে স্বাভাবিকভাবে ডায়েরি খুলতেই তার নিঃশ্বাস আটকে গেল। পাতায় নতুন লেখা, তারই হাতের লেখা, কিন্তু লেখার ভঙ্গি যেন কারো রাগ, কারো ঘৃণা নখ দিয়ে আঁচড় কেটে রেখেছে। তাতে লেখা, আমি তুমি, কিন্তু তুমি দুর্বল। তুমি এই বাড়ির অন্ধকার দেখতে পাও না, আমি দেখি। এই বাড়ি আমার, তুমি এখানে শুধু অতিথি।
অর্পণের হৃৎস্পন্দন বেড়ে গেল। ঠান্ডা ঘামে তার হাত ভিজে উঠল। তার ভেতরেই বাস করছে আরেকজন, আর সেই অন্য অর্পণ রাতের অন্ধকারে জেগে ওঠে, যে ঘৃণা করে, যে ভয় দেখায়, যে হাসে একটা দানবের মতো। আর সে হয়তো জানে এই বাড়ির অতীত, 1947 সালে নিখোঁজ হওয়া পরিবারের রহস্য। অর্পণ বুঝতে পারল, এ লড়াই বাইরে নয়, তার নিজের ভেতরেই শুরু হয়ে গেছে।
সকালের হালকা আলো জানালা দিয়ে ঢুকছিল। অর্পণ চায়ের কাপ হাতে নিয়ে দৈনিক পত্রিকা খুলতেই তার শির দ্বারা কেঁপে উঠল। শিরোনামে বড় বড় অক্ষর, মানসিক ভারসাম্যহীন এক স্থপতি ঐতিহাসিক ভিলা ধ্বংস করতে চাইছে। ঠিক তার ভিলা, ঠিক তার নাম, আর ঠিক তার পেশা। কাপের ভেতর চা কাঁপতে লাগল, কিন্তু অর্পণের ভয় যেন কাপের চেয়েও বেশি কাঁপছিল। এক মুহূর্ত না পেরোতেই তার ফোন বেজে উঠল। কোম্পানির কণ্ঠ ঠান্ডা, করুণাহীন। অর্পণ, আমরা আর ঝুঁকি নিতে পারি না, তোমাকে প্রকল্প থেকে সরিয়ে দেওয়া হলো। ফোন কেটে গেল, ঠিক যেন সব বিশ্বাসই কেটে গেল। অর্পণ নিস্তব্ধ হয়ে বসে রইল। কাগজের কালি যেন তীক্ষ্ণ তীর হয়ে তার দিকে তাকিয়ে আছে। কি এসব করল? রহমত? বাড়ির লোকজন? তার পরিচিত সবাই? নাকি সত্যি তার সেই রাতের ভয়ের ছায়া, তার ভেতরের সেই কুৎসিত অন্যজন পৃথিবীতে বেরিয়ে এসে সব নষ্ট করছে? সে নিজের মাথা চেপে ধরল। চোখের সামনে সব ছবি জট পাকিয়ে গেল। সত্যি আর মিথ্যার সীমানা ভেঙে চুরমার হয়ে গেল। সে কি ভিকটিম নাকি ভিলেন? তার আর কোনো উত্তর জানা নেই। শুধু একটা অনুভূতি ধীরে ধীরে গলা চেপে ধরছে, হয়তো সে সত্যি পাগল হয়ে যাচ্ছে। অর্পণের মাথার ভেতর যেন ঝড় উঠেছে। একটা কণ্ঠ, তার নিজেরই কণ্ঠ, কিন্তু অনেক বেশি অন্ধকার, ধীরে ধীরে ফিস ফিস করে বলে চলেছে, রহমতকে সরিয়ে দাও, সে শত্রু, এ বাড়ি আমাদের, কাউকে কাছে আসতে দিও না। অর্পণের বুকের ভেতর যেন দাউ দাউ আগুন, তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, কানে যেন বজ্রপাতের শব্দ। সে নিজেকে বারবার বোঝানোর চেষ্টা করল, না, আমি তো মানুষ, আমি খুনি নই। কিন্তু সেই বিকৃত কণ্ঠ থামল না, বরং আরও তীক্ষ্ণ, আরও নিষ্ঠুর হয়ে উঠল। সভ্যতা তোমাকে বাঁচাবে না, ওরা তোমাকে পাগল বলছে, তুমি বাঁচতে চাইলে আগে আঘাত করো।
অর্পণের হাত কাঁপতে কাঁপতে ড্রয়ারের দিকে এগোল। সে জানে সেখানে আছে রিভলভার, যা সে এনেছিল নিজের সুরক্ষার জন্য, অন্যায় ঠেকানোর জন্য। কিন্তু এখন সে অস্ত্রটা ন্যায় বাঁচাতে নয়, কারো জীবন নষ্ট করতেই ব্যবহার করে ফেলতে পারে। রিভলভারের ঠান্ডা লোহা হাতে নিয়েই অর্পণের চোখের সামনে দুই পথ, দুই বিপরীত ভাগ্যের দরজা খুলে গেল। একদিকে মানুষ হিসেবে তার বিবেক, অন্যদিকে তার ভেতরের অন্ধকারের শাসন। ঘরের বাতাস ভারী হয়ে উঠল, প্রতিটি সেকেন্ড যেন রক্ত ঠান্ডা করা কাউন্টডাউন। অর্পণের কণ্ঠ শুকিয়ে গেল। মনে হল সে আর নিজের শরীরের মালিক নয়। সে কি অস্ত্রটা নামিয়ে রাখতে পারবে, নাকি তার ভেতরের অন্ধকারই জয়ী হবে? রহমত সেদিন কাপা কণ্ঠে বলল, স্যার, কাল আপনার জায়গায় নতুন লোক আসবে, আমরা আপনাকে শহরে নিয়ে যাব। শব্দগুলো যেন ছুরির মতো অর্পণের মনে বিঁধল। তার চোখের ভেতর আলো বদলে গেল, মানুষের চোখ নয়, যেন বন্য জানোয়ারের চোখ। অর্পণ ধীরে ধীরে ড্রয়ার খুলল, রিভলভারটা তুলে ধরল। গায়ের ঘাম ঠান্ডা হয়ে গেল রহমতের। কিন্তু ঠিক তখনই অর্পণের মুখে ফুটে উঠল এক ভয়ঙ্কর বিকৃত হাসি। তার কণ্ঠস্বর বদলে গেল, গভীর, অচেনা, অমানবিক। রহমত, তুমি ভাবলে তোমরা আমাকে আটকে রাখবে, আমাকে সরিয়ে দেবে? রহমত পিছিয়ে যেতে লাগল। অর্পণ নয়, তার ভিতরের সেই অন্ধকার সত্তা এখন সামনে। এ বাড়ি আমার, তোমরা সবাই অতিথি মাত্র, আর অতিথিরা বেশি দিন থাকে না। রহমত নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে একজন ভদ্র, নরম স্বভাবের স্থপতি রূপ নিচ্ছে এক ভয়ঙ্কর শিকারীর। রিভলভারের নল ঠান্ডা বাতাস চিরে ধীরে ধীরে উঠল রহমতের বুকে লক্ষ্য করে। নীরবতা যেন আর্তনাদের আগুনে ফেটে পড়তে চাইছে। রহমত বুঝে গেল, এ আর অর্পণ নয়, এ বাড়ির অন্ধকার এখন পুরোপুরি জেগে উঠেছে।
রহমত আর অর্পণ একা থাকল ভিলার নিঃশব্দ ঘরে। রিভলভারের ঠান্ডা লোহা এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। অর্পণের চোখে সেই বিকৃত হাসি জ্বলছে। অভ্যস্ত আলো যেন সেই হাসি ভেঙে দিতে পারছে না। একটি গুলির আওয়াজ ভিলার দেয়াল ভেঙে গেছে মনে হল। রহমত চিৎকার করতে চাইল, কিন্তু গলা আটকে গেল।
তার দৃষ্টি পড়ল অর্পণের ভেতরের অন্ধকার সত্তার দিকে, যা চরম শক্তি নিয়ে পূর্ণ নিয়ন্ত্রণ নিচ্ছে। সেদিন থেকে রহমতকে আর কেউ দেখেনি, অর্পণকেও আর কখনো দেখা যায়নি। কেউ জানে না তার ভাগ্য ঠিক কী হল। কিন্তু স্থানীয়রা আজও বলে, রাতে কেউ যদি ভিলার দিকে তাকায়, তারা মাঝে মাঝে দুটি প্রতিচ্ছবি দেখতে পায় জানালায়। একজন অর্পণ, যে হতাশা ও ভয় নিয়ে দাঁড়িয়ে আছে, আরেকজন অর্পণেরই প্রতিচ্ছবি, মুখে ভয়ঙ্কর বিজয়ী হাসি। লোকেরা বিশ্বাস করে অর্পণ কখনোই ভিলা থেকে বের হতে পারেনি। তার দেহ যেমন ভিলায় বন্দী, মনও সেই অন্ধকারে আবদ্ধ। আর তার ভেতরের দানব, যে সে নিজেই বা নিজেরই ভেতরের ছায়া, পুরো ভিলাটিকে দখল করে নিয়েছে। একটি নতুন অভিশাপ জন্মেছে। এখন ভিলা অপেক্ষা করছে পরবর্তী শিকারের জন্য। অন্ধকার, নীরবতা, আতঙ্ক সবই চিরকাল এখানে বাস করছে। আর সেই অন্ধকারে অর্পণও চিরস্থায়ী বাসিন্দা। জাহ্নবী ভিলা শুধুই একটি পুরনো ভবন নয়। সদিযুগ আগে এক ব্রিটিশ নীলকণ্ঠ প্লান্টার এই ভিলা বানিয়েছিল। কিন্তু স্থানীয়দের মতে তার পরিবার 1947 সালের হঠাৎ এক রাতে রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। কেউ জানে না তারা কোথায় গেল। তারা কি মারা গেল, নাকি অদৃশ্য কোনো শক্তি তাদের ভিলায় বন্দি করে রেখেছিল। ভিলার প্রতিটি ঘর, করিডর আর জানালা আজও সেই রাতের অন্ধকার প্রতিধ্বনি বহন করে। লোকেরা বলে, ভিলার কক্ষে রাতে যদি কেউ থাকে, তারা মাঝে মাঝে হিস্ট্রি করা বাতাসের ফিসফিস, ধীর অথচ গভীর কণ্ঠস্বরের ফিসফিসানি, আর কখনো ছায়া হয়ে হেসে ওঠা অচেনা হাসি শুনতে পায়। ভিলার ইতিহাসে এমনও কাহিনী আছে, যে কেউ ভিলার অতীতের কাগজপত্র উল্টে দেখার চেষ্টা করেছে, সে অদ্ভুতভাবে মাথার স্মৃতি হারিয়ে ফেলেছে। কিছুদিন পরে তার দেহ ভিলার অন্ধকারে মিলিয়ে গেছে। ভিলা শুধু বাড়ি নয়, এটি অমীমাংসিত অভিশাপ। যে কেউ এর ভেতরে ঢোকে, তার ভয়, সন্দেহ এবং নিজের অন্তর্দ্বন্দ্ব ভিলার অন্ধকারে খাপ খাইয়ে নেয়। এটাই জাহ্নবী ভিলার প্রকৃত রহস্য। একবার এখানে ঢোকার পর তুমি আর আগের তুমি নেই। লোকেরা আজও বলে, রাতের অন্ধকারে ভিলার জানালার দিকে তাকালে দুটি ছায়া দাঁড়িয়ে থাকে, একজন হতাশা অর্পণ, আরেকজন তার ভয়ঙ্কর প্রতিচ্ছবি, যা পুরো ভিলাটিকে দখল করে নিয়েছে। জাহ্নবী ভিলা শুধুই একটি স্থান নয়, এটি একটি ভয়ের ইতিহাস, একটি জীবন্ত অভিশাপ, যার দিকে চোখ তুললেই তুমি অনুভব করবে অন্ধকার এখনও বেঁচে আছে। অর্পণ আর তার দানব এক হয়ে ভিলায় বাস করছে। এই অভিশাপ চিরকাল থাকবে। এবার গল্পটি শেষ, কিন্তু ভিলার ভয় এখনও বাঁচছে, যার সাক্ষী হতে পারলে আপনার রক্তও জমে যাবে। আপনারা কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগল। আর যারা এই ভয়ের ভ্রমণে আরও অংশ নিতে চান, তাদেরকে বলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যাতে পরের ভয়ঙ্কর গল্পগুলো মিস না হয়।